Hello friends, welcome to Shihoron. সিএইচওর যে লিস্ট পাবলিশড হয়েছে, সিলেক্টেড এবং ওয়েটিং লিস্ট, সিলেক্টেড লিস্টে টোটাল ক্যান্ডিডেট রয়েছে চোদ্দোশো তিরাশি জন এবং ওয়েটিং লিস্টে টোটাল রয়েছে চার হাজার একাত্তর। এবার ওয়েটিং লিস্ট থেকে কারা সেকেন্ড লিস্টে চান্স পাবে, কীভাবে চান্স পাবে, সেই নিয়ে অনেকে বলছে যে আমার র্যাঙ্ক এত রয়েছে, কত র্যাঙ্ক পর্যন্ত থাকলে ওয়েটিং লিস্টে পাবে। দেখো, ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেট পাবে কেন বলছি, কারণ সিএইচওর পরীক্ষা হয়তো সবাই দিয়েছে, ইন্টারভিউ সবাই দিয়েছে, সেক্ষেত্রে নামও প্রায় সমস্ত ক্যান্ডিডেটেরই রয়েছে, হয় সিলেক্টেড লিস্টে নইলে ওয়েটিং লিস্টে রয়েছে। এবার কিছুজন ক্যান্ডিডেট ইএসআই এখানে কন্ট্রাকচুয়াল করছে, কিছুজন ডিস্ট্রিক্ট ওয়াইজ যে স্টাফ নার্স সিএইচের ভ্যাকেন্সি ছিল সেখানে কন্ট্রাকচুয়াল পেয়েছে, কিছুজন নেক্সট যে ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি লিস্টগুলো পাবলিশড হবে সেখানে পাবে, আবার কিছুজন প্রাইভেটে অলরেডি করছে, তাদের নাম সিলেক্টেড লিস্টে রয়েছে, তারা কিন্তু এখানে সিপিসিএইচ কোর্সের জন্য জয়েন হবে না। সেক্ষেত্রে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশোটা ভ্যাকেন্সি কিন্তু সেকেন্ড লিস্টে আবার পাবে। এই ওয়েটিং লিস্ট থেকে সাড়ে তিনশো জন সিলেক্টেড লিস্টে আসবে। এবার কতজন আসবে বা কত র্যাঙ্ক থাকলেই আসবে সেটা কিন্তু একদম নির্দিষ্টভাবে অ্যাকুরেটলি বলা যাবে না, কারণ এই যে চোদ্দোশো তিরাশি জন এখানে নাম রয়েছে, এই চোদ্দোশো তিরাশি জনই কিন্তু থাকবে, এটা কিন্তু আর বাড়বে না। টোটাল ভ্যাকেন্সি ছিল পনেরোশো জন, তার মধ্যে ইউআর ক্যাটাগরির জন্য রিজার্ভেশন ছিল সাতশো আশি, এসসির জন্য রিজার্ভেশন ছিল তিনশো তিরিশ, এসটির জন্য নব্বইটি, ওবিসি এ একশো পঞ্চাশটি, ওবিসি বি একশো পাঁচ এবং পিডব্লিউডি এর জন্য ছিল টোটাল পঁয়তাল্লিশটি। পঁয়তাল্লিশ জনের মধ্যে আঠাশ জন রয়েছে, সেক্ষেত্রে আঠাশ জনকে নেওয়া হয়েছে। বাকি যে সতেরোটা সিট, সে সতেরোটা সিট কিন্তু পিডব্লিউর কোনো ক্যান্ডিডেট নেই, তাই চোদ্দোশো তিরাশি জনকে নেওয়া হয়েছে। বাকি সতেরোটা ভ্যাকেন্সি এটা ভ্যাকেন্টই থেকে যাবে, সেকেন্ড লিস্টে কিন্তু এখান থেকে সতেরো জনকে নেওয়া হবে না। এবার যদি এই যে সিলেক্টেড লিস্ট দেওয়া রয়েছে ইউআর ক্যাটাগরির সাতশো আশি জনের মধ্যে যদি একজন অ্যাডমিশান না নেয়, তখন এই যে ওয়েটিং লিস্টে দু হাজার ছশো সাতান্ন জন ইউআর রয়েছে, যার ওয়েটিং লিস্ট ওয়ানে রয়েছে, সে তখন এই ইউআরে চান্স পাবে। যদি এখান থেকে একশো জন অ্যাডমিশান না নেয় সিলেক্টেড ক্যাটাগরি থেকে, সিলেক্টেড লিস্ট থেকে যদি একশো জন অ্যাডমিশান না নেয় সিপিসিএইচে, তখন এই ইউআরে যাদের নাম রয়েছে তাদের ওয়েটিং লিস্ট এক দুই তিন চার করে প্রথম যাদের একশো জন রয়েছে সেই একশো জনকে এই ইউআরে নেওয়া হবে। যদি এসসি ক্যাটাগরির যে সিলেক্টেড লিস্ট রয়েছে এখান থেকে যদি পঞ্চাশ জন বা তিরিশ জন অ্যাডমিশান না নেয়, তখন এই যে ওয়েটিং লিস্টে তিনশো পঁচিশ জন রয়েছে, প্রথমে এসসিতে যারা এক থেকে পঞ্চাশ বা তিরিশ যতগুলো ভ্যাকেন্সি থাকবে সেখানে যাদের নাম থাকবে তারা এখানে পাবে। এভাবে S T, O B C A, O B C B সমস্তটাই কিন্তু একই হবে, পিডব্লিউর কোনো ক্যান্ডিডেট নেই, তাই এই যে সতেরোটা সিট এটা খালিই থাকবে।
ওয়েটিং লিস্ট থেকে যত ক্যান্ডিডেটই নিক না কেন চোদ্দোশো তিরাশির বেশি কিন্তু এটা যাবে না, পনেরোশো জন হবে না। এই হচ্ছে ওয়েটিং লিস্ট থেকে যারা সেকেন্ড লিস্টে আসবে তাদের মেন ক্রাইটেরিয়া। এইভাবেই আসবে, অন্য কোনোভাবে আসবে না। কারো যদি ইউআরএ একশো পঞ্চাশ একশো ষাটের নাম রয়েছে, সেক্ষেত্রে তারা সেকেন্ড লিস্টে পাবে কি না সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করবে সিলেক্টেড লিস্টের ইউআর থেকে কতজন অ্যাডমিশান নিচ্ছে না। পুরোটাই এই বেসিসেই হবে। ওবিসি এ, ওবিসি বি সমস্ত ক্ষেত্রে একই। কারো যদি কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করবে। অনেকে কমেন্ট করছো যে আমার এত র্যাঙ্ক রয়েছে ওয়েটিংয়ে আমি কি পাবো। পুরো বিষয়টাই এভাবেই কন্ডাক্ট করা হবে, সেকেন্ড লিস্ট এভাবেই প্রিপেয়ার করা হবে। সেকেন্ড লিস্ট আসতে ফার্স্ট লিস্টের যে অ্যাডমিশান ফেজ, সেই অ্যাডমিশান কমপ্লিট হওয়ার পর তিন থেকে চার দিন তারপর সেকেন্ড লিস্ট পাবলিশ করা হবে। কারণ অ্যাডমিশনের পর দেখে নেওয়া হবে কোন এনটিএসে কতগুলো সিট রয়েছে, তার বেসিসে লিস্ট প্রিপেয়ার করা হবে। যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমি আপডেট দিয়ে দেবো, নোটিফাই করে দেবো। Thank you.